মরিচ একটি প্রধান মশলা জাতীয় ফসল ক্যাপসিসিন নামক পদার্থের কারণে মরিচ ঝাল হয়ে থাকে মরিচ মশলা হিসেবে ব্যবহৃত হলেও এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি সহ পুষ্টির সব উপাদান উল্লেখযোগ্য পরিমাণে বিদ্যমান কিন্তু মরিচ উৎপাদনে রোগ একটি প্রধান প্রতিবন্ধক এ রোগগুলো নিয়ন্ত্রণে রাখতে পারলে ফলন অনেক বৃদ্ধি করা সম্ভব ঢলে পড়া বা উইল্ট মরিচের একটি মারাত্মক রোগ ছচাকের কারণে এ রোগ হলে গাছের নিচের দিকে কাণ্ডে আক্রমণ করে এবং গার্হ বাদামি ও ডুবা ধরনের ক্যাঙ্কার সৃষ্টি করে ক্রমে এ ক্যাঙ্কারজনিত দাগ কাণ্ডের গোড়াকে চারদিক থেকে বেষ্টন করে ফেলে গাছের অগ্রভাগের পাতা হলুদ হয়ে যায় পরে পুরো গাছ হলুদ পর্ণ ধারণ করে ছাদ ছাতে মাটিতে কাণ্ডের গোড়া সাদা অথবা নীলাভ ছত্রাক স্পোর দ্বারা আবৃত হয়ে পড়ে আসুন বিজ্ঞানী নিকট হতে জানি কিভাবে এই রোগ দমন করা যায় উইল্ডিং যদি হয় উইল্ডিং আছে কয়েক রকমের দুই তিন রকমের একটা হলো ফিউজরাল উইল্ড একটা হলো ব্যাকটেরিয়াল উইল্ড একটা হলো নেমাটড দ্বারা আক্রান্ত হলেও উইল্ড হয় আরেকটা উইল্ড আছে যেটা পানি না হয় তো আমরা এখানে যেটা বলবো সেটা হলো ফিউজাল উইল্ট এবং ব্যাকটের উইল্ট ফিজাল উইল্ট যদি হয় এগুলো সোলানির শেষ ক্রপ যেমন বেগুন টমেটো মরিচ এগুলোতে এই রোগগুলি বেশি হয় ফিউজাল উইল্ট এবং ব্যাকটেরিয়াল উইল্টের মধ্যে পার্থক্য হলো যে ফিউজাল উইল্ট হলে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে এবং একটা একটা করে ডাল মারা যাবে আর যদি ব্যাকটেরিয়াল উইল্ট হয় তাহলে সেটা গাছটা হঠাৎ করে একবারেই মারা যাবে দেখা গেছে যে আগামী গতকাল ভালো আছে আগামীকালকেই সেটা মারা গেছে তা আমি এখানে দেখাতে চাচ্ছি যে এই যে এটা এটা হলো যে ফিউজারেল উইল্ট এটা ফিউজারেল উইল হয় যে পাতাগুলি ধীরে হলুদ হয়ে যায় পরে ধীরে ধীরে মারা যায় যদি ফিউজেল উইল্ট হয় তাহলে আমরা বীজকে শোধন করব এক এক লিটার এক কেজি বীজে আড়াই গ্রাম হলো বেবিস্টিন যেটা এখন নাম হয়েছে অটোস্টিন যেটা কার্বনাইজমিক গ্রুপের ওষুধ অথবা প্রোভ্যাক্স এটার গ্রুপ হলো কার্সিন প্লাস থিরাম। এই দুইটা ওষুধের যে কোনো একটা এক কেজি বীজে আড়াই গ্রাম হারে দিয়ে এটা শোধন করে সায়াতে কিছু রেখে দিয়ে তারপরে লাগাবো তারপরে যদি জমিতে এই রোগটা দেখা যায় তাহলে আমরা ওই একই ওষুধ কার্বনাইজমিক গ্রুপের ওষুধ যেটা অটোস্টিন বা বিভিন্ন নামে আছে ট্রেড নেম সেগুলো আমরা এক লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে গাছের গোড়ায় স্প্রে করব এটা আমরা তিন থেকে চারবার রোগের পুকুর বুঝে তিন থেকে চারবার আমাদের যত দরকার সাত দিন পর পর এটা আমরা স্প্রে করব আর যদি ব্যাকটেরিয়াল উল্ট হয় তাহলে এটা একটু দমন করা কঠিন এটা আমরা ব্লিচিং পাউডার এক হেক্টর জমিতে ২০ থেকে পঁচিশ কেজি এটা স্টেবল ব্লিচিং পাউডার আমরা জমিতে শেষ চাষের সময় প্রয়োগ করব এবং এই যে প্রয়োগ করার পরে প্রায় দুই সপ্তাহ পরে আমাদের জমিতে চারা লাগাতে হবে স্টেবল খেয়াল রাখতে হবে যে স্টেবল ব্লিচিং পাউডারই দিতে হবে কারণ স্টেবল ব্লিচিং পাউডার আর নর্মাল পাউডার ব্লিচিং পাউডারের মধ্যে পার্থক্য হল যে নর্মাল ব্লিচিং পাউডারের ভিতরে ক্লোরিন এগুলো খুব একটা বেশি থাকে না ওয়ান পার্সেন্ট থাকে স্টেবল ব্লিচিং পাউডারের মধ্যে এর মধ্যে ক্লোরিনের পার্সেন্টেজ প্রায় একত্রিশ বত্রিশ পার্সেন্ট থাকে সেটা যদি আমরা মাটিতে প্রয়োগ করি অথবা রোগ হয়ে গেলে যদি আমরা সামান্য যদি কিছু গাছের গোড়ায় স্প্রে করি তাহলে এই ব্যাকটেরিয়াল উইল দমন করা সম্ভব